তোর বাহের ঘরের মধ্যে পিন মার মার। তোর তো সারাদিন কামে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সবুজ হাসান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি আজকে ক্যামেরার সামনে আসছি। আসলে এই ভিডিওগুলো আমরা বানাই না, বা আমি আমার আরএস বিনোদন চ্যানেলে ছাড়ি না, কিন্তু আমি অন্য চ্যানেল আছে, অন্য ইউটিউবে আমি এগুলো ছাড়ি। তো ভাবলাম যেহেতু আজকে কোনো ফানি ভিডিও ছাড়তে পারতেছি না, তাই ভাবলাম যারা আমার বন্ধু বান্ধব আছে, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে, ট্রেন্ডিং একটা ছবি ফেসবুক কাঁপাইতেছে, কিন্তু এই ছবিটা কিভাবে বানাবে অনেকেই জানে না। অন্তত পক্ষে আমার যারা ভিডিও দেখে পাঁচশো জনের মধ্যে দশ জন হলো জানে না। তাদের খুব ইচ্ছা এই ছবিটা বানাতে, কিন্তু তারা জানে না কিভাবে বানাবে। তাদের জন্য আমি নিয়ে আসছি এই ছবি কিভাবে বানাবেন। আমি কিছুক্ষণ আগে ফেসবুকে ছাড়লাম, এবং যারা দেখেন নাই যে কোন ছবিগুলোর কথা বলতেছি, আপনারা আমার আইডিতে ঢুকে দেখে আসতে পারেন, আর আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই ছবিগুলো একদম ইজি ভাবে বানাতে পারবেন আপনারা, ঠিক আছে? এখন আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ছবিগুলো বানাবেন। আর স্ক্রিনে যাওয়ার আগে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা এখন আমাদের পেজটি ফলো করেন না, অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর যারা নিয়মিত ভিডিওতে লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য ভালোবাসা এবং দোয়া রইল। তো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি, এটা আসলে কোনো সফটওয়্যার লাগবে না, আপনি একদম ফ্রিতে একদম ইজি এক মিনিটে এই ধরনের ছবি বানাতে পারবেন। আপনাদের এই ছবি বানাতে গিয়ে যে লেখাটা প্রয়োজন সেই লেখাগুলো আমার ছবির আগের আপলোড দেওয়া পিকচারের নিচে পেয়ে যাবেন কমেন্টে, এবং এই ভিডিওর কমেন্টও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কপি করে নিয়ে চলে যাবেন কম ব্রাউজারে। কম ব্রাউজারে আসার পরে কিভাবে বানাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে যেতে পারেন বা প্লে স্টোর থেকে আপনারা এই সফটওয়্যারটি নামিয়ে নিতে পারেন। তো আমি কোনো সফটওয়্যার লাগাবো না, আমি ফ্রিতে সফটওয়্যার ছাড়া বানাতে চাই, তাই আমি এখানে লিখে নিব জেমিনি। প্রথমে দিব G E M I N I Gemini. এটা দেওয়ার পরে আমি এখানে ক্লিক করে দিব। তারপর দেখতেছেন আমি আপনাদেরকে টিক মার্ক করে দেখাই যে দেখছেন জেমিনি, এটা চলে আসার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন। জেমিনিতে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে একদম সিম্পল দেখতেছেন এখানে চলে আসছে। আমি আপনাদেরকে দেখাই, এখানে দিতে হবে টেক্সট আর এখানে দিকে দিতে হবে আপনাকে ছবিটা। তাই আমি প্রথমে এখান থেকে আমি ছবিটা দিয়ে দিব, তাই আমি এখানে ক্লিক করে দেবো। এই যে এখানে দেখতেছেন আপলোড গ্যালারি আছে, আপনারা চাইলে আপলোড গ্যালারি দিতে পারেন, ক্যামেরা দিতে পারেন। তাই আমি আপলোড গ্যালারিতে ফাইলে দিয়ে দিব। তো আমি ফাইলে দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতেছেন এই যে ফটো টু ভিডিও, আপনারা চাইলে এটা দিতে পারেন, ক্যামেরা দিতে পারেন। তাই আমি ফটো টু ভিডিওতে দিলাম। এখানে দেওয়ার পরে এখান থেকে আমি একটা ছবি দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছবিটা আপনারা এইভাবে দিয়ে দিতে পারবেন, বা আপনারা এখানে চলে আসবেন গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা ছবি নিয়ে নেবেন। যেহেতু আমার প্রাইভেসির কিছু বিষয় আছে তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি না। বন্ধুরা দেখুন, এই যে আমি এখানে একটা ছবি চেয়েছিলাম, ছবিটা কিন্তু চলে আসছে, বুঝতে পারছেন? প্রাইভেসির জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি না, তার জন্য দুঃখিত। এখন আমাকে দরকার হচ্ছে লেখা দিতে হবে টেক্সট। এখন আমি টেক্সটটা কোথায় পাবো? আমি আগে থেকে কপি করে লিখেছিলাম, যেটা আপনারা পাবেন আমার এই ভিডিওর কমেন্টে এবং আগের ছাড়া ছবিগুলোর নিচে, ঠিক আছে? আগের ছাড়া পিকচারের নিচে আপনারা কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখানে আপনারা পেস্ট করে দেবেন। এই যে দেখছেন আমি পেস্ট করে দিলাম, এরো আছে, এই যে দেখেন এখানে একটা এরো আছে, এখানে একটা এরো আছে, এরোর মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। আমি এখানে এরোর মধ্যে ক্লিক করে দিলাম। অল্প কিছুক্ষণ সময় নেবে এটা ছবিটি বানানোর জন্য।
বন্ধুরা, আমার মনে হচ্ছে আমার ছবিটি অলরেডি তৈরি হয়ে গেছে। আমি একটু নিচের দিকে যাব। হ্যাঁ বন্ধুরা, দেখুন অসাধারণ এই ছবিটি তৈরি হয়ে গেছে, আর এস বিনোদন ফেসবুক সবুজ হাসান। তো বন্ধুরা, এই দেখতেছেন ছবিটি কিন্তু খুবই অসাধারণভাবে একটি মিল রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে ছবিটি এখন ছবির উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, এরপর দেখবেন এখানে চলে আসবে ডাউনলোড ইমেজ। এখানে ক্লিক করলে আপনারা এই ছবিটি ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ছবিটি কিভাবে বানাবেন। এখন তো বন্ধুরা, যারা ভাবতেছেন না গেঞ্জি দিয়ে আমাকে ছবিটা ভালো দেখা যাচ্ছে না, আমি পাঞ্জাবি দিয়ে একটি ছবি বানাবো, তাদের জন্য সুন্দর একটি সলিউশন আমি লিখেছি। এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন পাঞ্জাবির টেক্সটটি। আপনি সেখান থেকে প্রথমে আপনাদেরকে আমি একটি জিনিস বুঝিয়ে দিচ্ছি। ধরেন এই যে টেক্সট এখানে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু আমার নাম আছে আর এস বিনোদন, ঠিক আছে। আমি নিচে আরো আরো নাম আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ, এই যে দেখুন, এই যে সবুজ হাসান, ঠিক আছে। আপনারা এই লেখাগুলো কেটে আপনাদের নিজের নামটা দিয়ে দিবেন। তারপরে আপনারা এই তীর আইকনে, এই যে তীর আইকনে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখন আরেকটি ছবি দিয়ে দেখাচ্ছি, মানে আমি আমার আগের ছবিটি দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি কিন্তু আমার আগের ছবিটি আবার নিয়ে আসছি। একইভাবে সবকিছু সেম ক্যাটাগরি, কোনো বেশ কম হবে না। এখন তীর আইকনে ক্লিক করে দিলাম, দেখতেছেন আমারটা কিন্তু প্রসেসিং চলতেছে। অল্প কিছু সময় নেবে, এই দুই এক মিনিট, সবার নেটের উপর নির্ভর করবে যে কতটুকু সময় লাগে, ঠিক আছে বন্ধুরা। ততক্ষণে ছবিটি যতক্ষণ লাগবে ছবিটি বানানো হতে হতে যারা এখন আমার পেজটি ফলো করেন না, অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, অলরেডি কিন্তু আমার ছবিটি কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। কেউ বুঝতে পারবে না যে এটা এআই দিয়ে বানানো, সবাই ভাববে এটা এডিট করা। দেখুন চেহারার অনেকটা মিল রয়েছে, মাশাআল্লাহ, ছবিটি খুব সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা এই ধরনের ছবি সহ আরো অন্যান্য ছবি সেম ক্যাটাগরিতে বানাতে পারবেন। আমি আপনাদেরকে চাইলে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তারপরে যারা, যারা এই ছবিগুলো বানানোর খুব প্রয়োজন তাদের জন্য আশা করি অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আপনি খুব সহজেই শিখতে পারবেন এই ছবিগুলো কিভাবে বানানো হয়। আমি আপনাদেরকে আরেকটি ছবির কালেকশন দেখাচ্ছি। এখন দেখাবো এই যে কম্পিউটার স্ক্রিনের সামনে এরকম ছবি কিভাবে বানাবেন, এটা আমি খুব সহজে দেখাচ্ছি। বন্ধুরা, আগের মতোই ছবিটি আপনার গ্যালারি থেকে এখানে নিয়ে আসবেন এবং আপনার লেখাটি পেস্ট করে দিবেন এবং তীর আইকনে ক্লিক করে দিবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন খুব শীঘ্রই চলে আসবে আপনার কাঙ্ক্ষিত ছবিটি।
বন্ধুরা, মনে হচ্ছে আমার এই ছবিটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তাই আমি একটু নিচ দিকে যাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেছেন বন্ধুরা, আমার কিন্তু ছবিটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত অসাধারণ এবং দারুণ দেখা যাচ্ছে।